اللهم أعز الإسلام والمسلمين. اللهم أعز الإسلام والمسلمين. اللهم صل وسلم على سيدنا محمد وآله وسلم تسليما.
কোরআন সুন্নাহ ভিত্তিক জিন ও জাদুর চিকিৎসা আমরা এভাবেই করে থাকি। তাই যাদের ঘরে জিনের রোগী আছে, সরাসরি আমাদের সিস্টেমে চিকিৎসা করতে চাইলে যোগাযোগ করুন। আমরা কিভাবে চিকিৎসা করি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন।
بسم الله الذي لا يضر مع اسمه شيء في الأرض ولا في السماء وهو السميع العليم. اللهم صل وسلم على سيدنا محمد وآله وسلم تسليما. بسم الله الذي لا يضر مع اسمه شيء في الأرض ولا في السماء وهو السميع العليم. اللهم اهدنا فيمن هديت، وعافنا فيمن عافيت، وتولنا فيمن توليت، وبارك لنا فيما أعطيت، وقنا شر ما قضيت. إنك تقضي ولا يقضى عليك، إنه لا يعز من واليت ولا يذل من عاديت. تباركت ربنا وتعاليت، نستغفرك ونتوب إليك. اللهم أعز الإسلام والمسلمين. اللهم أعز الإسلام والمسلمين. اللهم أعز الإسلام والمسلمين. اللهم صل وسلم على سيدنا محمد وآله وسلم تسليما. بسم الله الذي لا يضر مع اسمه شيء في الأرض ولا في السماء وهو السميع العليم. সরেন, আপনারা একটু সরে যান, একটু ওড়নাটা টানে দেন। আমি পরে একটু। বিসমিল্লাহ। হাতটা গায়ের লগে মিলে দেন। আমি পাশে দেন। আমি, আচ্ছা, বসেন, সমস্যা নেই, এক পাশে বসলে হবে। বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের চিকিৎসা এইভাবে যখন পড়ে যায়, তখন পরিপূর্ণ অজ্ঞান হয়ে যায়, তাকে ডাকলেও সে শোনে না। হ্যাঁ, জিনের সমস্যার কারণে যদি হয়ে যায়, একটু ডেকে দেখেন অজ্ঞান হয়েছে কিনা। হাত পা ধরে টানি দেখেন অজ্ঞান হয়েছে কিনা। হাত ধরে টানি দেখেন, ওই হাত ধরে দেখেন। আচ্ছা, একটু জোরে জোরে ডাকেন, দেখবেন কিছুই শুনবে না। সে পরিপূর্ণ অজ্ঞান হয়ে গেছে। দেন, দেন, আপনারা কয়জন? বুঝি নাই, কতজন?
তিনজন।
তিনজন। আপনাদেরকে কেউ পাঠাইছে নাকি নিজে নিজে ধরছেন?
কথা বলেন, নিজে নিজেই ধরছেন না কেউ ফাটাইছে? হ্যাঁ, নিজে নিজে। কেন ধরছেন? কেন ধরছেন?
পাঠাইছে।
কে ফাটাইবে? ফাটাইছে কে? কথা বলেন, কে ফাটাইছে? এই মেয়ের শরীরে কি কি ক্ষতি করছেন? আসি, কি কি ক্ষতি করছেন? কোনো ক্ষতি করেন নাই?
মাথার সমস্যা।
মাথায় সমস্যা করছেন?
মাথার দ্বারা।
বুঝি না।
মাথার দ্বারা।
মাথার দ্বারা। আর আর কি?
কিছু করি না।
আর কিছু করেন নাই? ধরেন যেই ক্ষতিটা করছেন ক্ষতিটা কাটেন, ক্ষতিটা কাটেন। কোন দিন সমস্যা, কোন দিন হয়েছে, কতদিন হয়েছে গো?
বিয়ের পর, বিয়ে 2 দিন পর কিন্তু
2 দিন
2 দিন হাত ধরে সমস্যা শুরু হয়েছে, মানে বিয়ের দিন ধরিয়ে, মানে
বিয়ের দিন না, মানে 2-3 দিন হবে।
2-3 দিন হওয়ার কোনো সমস্যা।
সমস্যা শুরু হয়েছে। আর কোনো সমস্যা আছে মেয়ের?
ডিস্টার্ব দেবো হিয়ানে জানি না।
আর কোনো সমস্যা আছে?
আছে সে জোগাড়।
জি,
খালি জোগাড়।
খালি কে?
জোগাড়। এমনি শাশুড়ি।
শাশুড়ি খালি জোগাড় দেয়, তো এই জন্য তোমরা ডিস্টার্ব করো।
এমনি সহ্য করতে পারে না।
সে সহ্য করতে পারে না, তো তোমাদের সমস্যা কি?
কেন সমস্যা কি?
সে ছোটো মেয়ে আস্তে ধীরে সহ্য করতে পারবে, তার মা যেরকম শাশুড়ি তো এরকম সবসময় হয় না, আস্তে ধীরে হবে। সব কিছু তার ধরেই মিলবে না, আস্তে ধীরে মিলবে, সেটা ভিন্ন কথা।
না কিনলে
কিন্তু তোমরা কেন ক্ষতি করো?
না কিনলে জোগাড় দিই।
তোমরা মোট কতজন? তিনজন। কারণ তোমাদেরকে আমরা কি করব? ছেড়ে দিতাম? ছেড়ে দিলে তোমরা আবারও সে ক্ষতি করবে।
হিয়ানে যাই ডিস্টার্ব।
ছেড়ে দিলে আবার ক্ষতি করবে না? হ্যাঁ, আর কোনো কিছু করবে না?
না করতে না।
শেষ? কি বলেন, ছাড়তাম নি?
না, হেদিকে নিচে আর এরকম করছে। আমি বাড়িতে ছিলাম না।
আরেক জায়গায় নিচ্ছেন এর আগে?
হ্যাঁ, আমি আসছিলাম না, এই জায়গায় নিচে আর এরকম করছে।
আর আপনি কি বলেন, কি করবো কোন?
সারি দিবি কইছে না সারি দাম।
বন্দি করে দেন।
বন্দি করলে অনেক সময় ছুটে জবাই করে দিব নাকি ছাড়ে দিব?
জবা করে দিলে এক পাওয়া যাবে।
জবাই করে দিলে শেষ, হত্যা হয়ে গেলে আর করতে হবে।
জবা করে দেন।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। হ্যাঁ, একসাথে হত্যা করে দিব,
হ্যাঁ,
একসাথে শেষ। আচ্ছা, পা ধরিয়েন।
সমস্যা করলে মানে জামাই কোনো বাইর করতে না, সমস্যা হইলে কোনো।
জবা করতে গেলে তো ওখানে যান, জবা করতে গেলে পাটায় লাথি দিব, ধরিয়েন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন লা শারীকা লাকা ওয়া বিযালিকা উমিরতু ওয়া আনা আউয়ালুল মুসলিমিন। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। হাত ধরেন, হাত ধরেন, হাত ধরেন, হাত ধরেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু।
আল্লাহু আকবার। ভালো করে ধরেন, আল্লাহ আকবার ধরেন, জবাব দিতে দেন না। আল্লাহু আকবার। আল্লাহু আকবার। আস্তাগফিরুল্লাহ রাব্বি। اللهم اغفر وارحم وأنت خير الراحمين. بسم الله. মাস্টারটা শোনো। আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার। হ্যাঁ, আল্লাহু আকবার বলো, সে আল্লাহু আকবার। নাম কি যেন? হ্যাঁ, মনিকা। আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার। আর একটু জোরে বলো, আল্লাহু আকবার। শক্তি আসবে, আল্লাহু আকবার বলো। দাও, আস্তে আস্তে উঠো, আল্লাহু আকবার বলছে। হ্যাঁ, উঠে না, উঠে নিজে নিজে আস্তে আস্তে উঠবে। হ্যাঁ, উঠো, উঠে যাও, উঠে যাও। আল্লাহু আকবার জোরে বলো, আরো জোরে বলো, তো শক্তি আরো বেশি আসবো। দাও, উঠে দাঁড়া যাও। আস্তাগফিরুল্লাহ। দেন, আমার একটু জায়গা দেন। اللهم صل وسلم على سيدنا محمد صلى الله على سيدنا محمد وآله وسلم تسليما। দেন উঠে দাঁড়ান। কেমন লাগতেছে দেখেন? পুরো শরীরে কোথাও ব্যথা বেদনা জ্বালা ফোড়া কিছু লাগে? হ্যাঁ, মাথার দড়ি আছে? কোনো কিছু লাগে না? পরিপূর্ণ ভালো লাগতেছে?
থাকলে কইলো আবার।
পরিপূর্ণ ভালো লাগতেছে? আলহামদুলিল্লাহ বলেন, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ।
ভাই, আমাদের এই চিকিৎসাটা যেভাবে করছি সরাসরি দেখলেন, হ্যাঁ, এইভাবে চিকিৎসাটা আপনার কাছে কেমন লাগছে? বিভিন্ন জায়গায় তো দেখছেন বিভিন্ন চিকিৎসা, একজন এক এক রকম, কেউ তেল লাগায়, কেউ আঙ্গুল টিপে ধরে। আমাদের এইভাবে কোনো প্রকারের ধরা ছোঁয়া ব্যতীত দূর থেকে এই চিকিৎসাটা ভালো লাগছে না? আপনার কাছে কেমন লাগছে বলেন? আর একটু কাছে আসুন, কথা শোনা যাবে না। হ্যাঁ, আমি তো বালা কি করতাম। যাক, সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন কোরআনী চিকিৎসা কেন্দ্র রুকইয়াহ সেন্টারের পক্ষ থেকে সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আমি কামরুল ইসলাম শাকির। আমাদের এখানে চিকিৎসার জন্য শুধু একটাই নাম্বার আমরা ব্যবহার করে থাকি, 01811879340। এই নাম্বার ব্যতীত আমাদের আর কোনো নাম্বার নেই। অনেকেই আমাদের নাম্বার ব্যবহার করে বিভিন্নভাবে মানুষের সাথে প্রতারণা করে। বিভিন্ন অনেকগুলো নাম্বার 61 36 সহ অনেকগুলো নাম্বার আমরা ফেসবুকে দেখেছি। এই নাম্বারগুলোতে কেউ কল করে প্রতারিত হবেন না। আমাদের একটাই নাম্বার, নাম্বারটি আমি আবারও বলতেছি, আমার মুখে উচ্চারণ করে দিচ্ছি, 01811879340, যেটা 87 93 40, ইমো হোয়াটসঅ্যাপ সহ সব কিছু আমার এই নাম্বারে আছে। নাম্বারটি আমি আবারও দেখাচ্ছি আপনাদেরকে।
এই নাম্বার ছাড়া আমার আর কোনো নাম্বার নেই। অনেকেই আমার নাম্বার মনে করে বিভিন্ন জায়গায় প্রতারিত হচ্ছেন। ওই ক্ষেত্রে আমি কোনোভাবেই আপনাদের দায় নিব না, আপনারা যদি কোথাও নাম্বারে যোগাযোগ করে প্রতারিত হন। আমার কোনো অ্যাসিস্ট্যান্ট নাই, আমি সব কিছু নিজে নিজেই করে থাকি। তো আমার অ্যাসিস্ট্যান্ট বা আমার সাথে কাজ করে বিভিন্নভাবে কথা বলে যারা আপনাদের সাথে মানুষের সাথে প্রতারণা করে তাদের থেকে অবশ্যই দূরে থাকবেন। কোরআনী চিকিৎসা কেন্দ্র রুকইয়াহ সেন্টারের পক্ষ থেকে সকলকে আবারও আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আজকের ভিডিওটি শেষ করছি। কোরআনকে প্রমোট করার লক্ষ্যে, কোরআনী চিকিৎসাকে প্রমোট করার লক্ষ্যে আমাদের ভিডিওগুলো শেয়ার করে দেবেন।